Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমার
ভালো আছি।
তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে welcome. আজকে কিন্তু আজকের ব্লগটা কিন্তু মানে আমাদের বাড়িতে একটা ছোট্ট বাগান আছে, আজকে তোমাদেরকে সেইটাই দেখাবো। বাগানটা এর আগের একটা ব্লগে দেখিয়েছিলাম, সেই মানে কিছুদিন হবে গাছগুলো আমাদের অনেক কিছু গাছ মানে অনেক রকম গাছ লাগানো হয়েছিল, আর এখন সেই গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আজকে তোমাদেরকে চলো সেইগুলোই দেখাবো। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি।
না মা, দেখাবো।
চলো, হ্যাঁ বলো, তুমি দেখাবে? তাহলে চলো তুমি নিয়ে চলো। চলো বন্ধুরা, তো হিয়া আজকে দেখাবে বলেছে আমাদের ছোট্ট বাগান। আস্তে আস্তে দেখো বন্ধুরা, হিয়া চলে এসেছে বাগানের মাঝখানে, এসে নাচ হচ্ছে। কি করছো? ফুল তুলছো? দেখাও বন্ধুদেরকে, দেখাও মূলো ফুল। এইটা মূলো ফুল, এই যে দেখো বন্ধুরা,
বাজে বাজে গন্ধ
মূলো শাক শেষই হয়ে গেছে, আর একটা দুটো গাছ আছে, ফুলও হয়েছে কি সুন্দর দেখো।
মা, মূলো গাছ কিন্তু দেখো না কি বাজে বাজে গন্ধ।
হুম, বাজে বাজে গন্ধ, কি সুন্দর ফুলগুলো হয়েছে।
আছে
এই ফুলগুলো কিন্তু পৌষ পার্বণে, পৌষ সংক্রান্তিতে পুজোয় লাগবে।
ও মা দেখো,
এইখানে একটা এই যে সর্ষে ফুল,
কি বলো, একটা তো
সর্ষে ফুল। হম, না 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 বেশি নেই, এইগুলো পুজোয় লাগবে। সর্ষে ফুল, মূলো ফুল পৌষ সংক্রান্তিতে পুজোয় লাগবে।
দেখো ধনে পাতা।
হ্যাঁ চলো এখান থেকে শুরু করি। ধনে পাতার বাগান, এগুলো একদম ছোট ছোট ছিল যখন এর আগের ভিডিওটা দেখিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে এখন, কি সুন্দর লাগছে।
আপেল ভাঁড়ের মতন ফুল।
হুম, তারপর চলো চলো এইদিকে আছে বিনস কড়াই, চলো আসো। হুম, বিনস কড়াইয়ের গাছ, এই দেখো, এই দেখো বিনস কড়াই হয়ে আছে। এই যে দেখো,
এই তো এই তো এই তো মা, আর দুটো এখানে
এই দেখো কি সুন্দর বিনস কড়াইগুলো হয়েছে দেখো বন্ধুরা। কোথায়? হ্যাঁ এগুলো এখন ছোট, কি সুন্দর বিনস কড়াইগুলো হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
সরু আছে, আর এইগুলো মোটা। দেখো তিন, এটা লাল শাক, লাল শাক,
এখানে এখনো গাছ আছে, আর লাল শাক, এটা এখন বীজ হয়ে গেছে।
আর এইটা লঙ্কা গাছ।
না এটাও বিনস কড়াই গাছ, এটা ছোট্ট,
আর ওদিক
এখন আরো অনেক গাছ আছে। এইদিকে লাউ শাক কি সুন্দর দেখো বন্ধুরা, লাউ শাকটা কি সুন্দর, একবারে নরম কচি।
ফুলকপি। ওমা দেখো, এটা ওলকপি।
হ্যাঁ না এটা ফুলকপি, এই দেখে কি সুন্দর ফুলকপি হয়েছে দেখো বন্ধুরা, দেখো ছোট্ট একটা ফুলকপি হয়েছে। তাই হাত দেয় হাত দেয় না, হাত দেয় না, ওইটা বড় হবে।
ওখানে
খুব সুন্দর হয়েছে ফুলকপিটা।
এইগুলো এখন হয়নি, এই একটা হয়েছে ছোট।
ওই দেখো কতগুলো।
হুম,
ও মা ওখানে পেঁয়াজ করলি দেখো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর গাছগুলো হয়েছে।
ও মা দেখো আর ওখানে ওখানে আর
কি বলো কি? হ্যাঁ ওইখানে ওলকপি, চলো দেখাচ্ছি।
আর পেঁয়াজ কলি।
আর এইগুলো এখানে পালং শাকগুলো না ভালো হয়েছিল, কিন্তু মানে পোকা হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না। এর আগে যখন হয়েছিল মানে নতুন একদম, তখন খাওয়া হয়েছে, কিন্তু এখন যত বড় হচ্ছে আস্তে আস্তে দেখা যাচ্ছে মানে পোকা হয়ে যাচ্ছে।
আর করলা
করলা করলা
করলা না হয়তো দেখাইনি।
হুম, এটা মৌসুমি লেবুর গাছে ফুল হয়েছে হিয়া, দেখেছিস এইটা? দেখো বন্ধুরা, এটা কিন্তু মৌসুমি লেবুর গাছ।
লেবু এটা
দেখো বন্ধুরা, এটা কিন্তু মৌসুমি লেবুর গাছ। গত বছর একটা লেবুও হয়েছিল, ফুল এসেছিল কিন্তু ফুলগুলো থাকেনি, মানে নষ্ট হয়ে গেছিল। একটাই লেবু হয়েছিল, ভালো বড় হয়েছিল, আর প্রচুর মিষ্টি।
আমরা
হ্যাঁ হিয়া খেয়েছে, প্রচুর মিষ্টি।
আরে এদিকে
চলো এখানে পেঁয়াজ গাছ, এই দেখো পেঁয়াজ গাছ, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিও হয়ে গেছে। এই দেখ হিয়া, বন্ধুরা দেখো কি সুন্দর পেঁয়াজ কলি হয়েছে।
আর এদিকে একটা
হম, আর এইখানে হচ্ছে ওলকপি, সব থেকে ভালো হয়েছে ওলকপি গুলো, ভালো বড় বড় হয়েছে। দেখো বন্ধুরা
বেগুন গাছ।
অনেকগুলো হয়েছে এখানে।
একটু আসো আসো,
এই যে এই যে এই যে
ও আর মজাদার খেলা হয়েছে, মজা।
কি মজাদার খেলা হচ্ছে এখানে। এখনো আছে বেগুন গাছ আছে, এগুলো ছোট এখন বেগুন গাছগুলো। হ্যাঁ কি বলো, এখানে এখন বেগুন গাছগুলো ছোট ছোট অনেকগুলো আছে। হ্যাঁ একটা বেগুন গাছ মরে গেছে, পোকা লেগেছে মরে গেছে দেখো।
ও কত
আর এইখানে লঙ্কা, হুম ফুল হয়েছে, লঙ্কা গাছগুলো এখন ফুল হয়ে এসেছে।
এই তো আরেকটা আরেকটা আসো।
কোথায় কি বলো? কই হম লঙ্কা গাছ কই?
দেখো ওখানে বেগুন ধরেছে,
সত্যি তো দেখো বন্ধুরা কি সুন্দর বেগুন হয়েছে দেখো।
বড় হয়ে গেছে, তা বড় হয়ে গেছে। আর একটা ছোট, এই তো এই তো
হ্যাঁ একটা এখন ছোট্ট
সুন্দর সুন্দর কালার আছে।
হম বেগুন গাছ ফুল।
আরো
আর এইখানে কি আছে? এখানে আছে শসা।
তুষার এখনো
কোথায় আছে?
হ্যাঁ কত আছে।
দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে রে হিয়া, দেখ
হ্যাঁ
দেখি নিচেও হয়েছে, দেখ অনেকগুলো শসা হয়েছে।
বললাম
এসে নরম টাটকা টাটকা গাছের নরম নরম শসা তুলে খেতে খাওয়ার মজাই আলাদা। কিন্তু এটা আর একটু হবে, এটা আর একটু বাড়বে, থাক আর একটু বড় হবে। হুম, খেতে ইচ্ছা করছে হিয়ার। থাক থাক।
ছোট বড় হবে কখন?
হুম, এদিকে টমেটো গাছ আছে, চলে আয়।
টমেটো গাছ,
হ্যাঁ চলো চলো চলো, এখানে টমেটো গাছও আছে।
এই তো টমেটো গাছ।
হ্যাঁ, আজকে আজকে প্রথম মানে টমেটো মানে তোলা হলো আজকে, তুলে আজকে আমরা ভাতে দিয়ে খেয়েছি কাঁচা টমেটো। ভালো লাগে কাঁচা টমেটো ভাতে দিয়ে টক টক। এই যে হ্যালো গাইস, হিয়া চলে এসেছে এইদিকে।
এদিকেও মানে যাওয়ার সময়
হিয়ার কি মজা হচ্ছে না?
কোথায় এই সবজি ধরলো গাছে।
হ্যাঁ, আর আজকেই খেলাম আমরা কাঁচা টমেটো ভাতে। তুমি তো খেলে না, ভালো লাগে না?
হ্যাঁ, আমার ভালো
হিয়া খায়নি, ওর টক টক ভালো লাগে না।
টক ছিল,
হুম, কাঁচা টমেটো টক থাক, ওইগুলো আরো বড় হবে। হ্যাঁ, তুলবে না।
টক খেয়ে হবে। এই দেখো এখানে ছোট।
হুম,
আমরা রান্না
তাহলে বন্ধুরা দেখো কত সুন্দর, কত ভালো লাগছে
কি দেখাচ্ছ?
গাছগুলো, দেখাচ্ছি কত সুন্দর লাগছে দূর থেকে,
দেখো।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তা বন্ধুরা, আমাদের এই ছোট্ট বাগানটা তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, সবাইকে টাটা।